নভেম্বর মাসে প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে পর্যটন বন্ধ নেই বলছে সরকার, অথচ দ্বীপে কেউ ভ্রমণ করতে পারছেন না। যেমন সপরিবারে রাজশাহী থেকে ঘুরতে আসা এই পরিবারটি সেন্ট মার্টিন যাওয়ার সুযোগ না থাকায় টেকনাফ থেকেই তাদের ফিরতে হলো।
অনেকেই আমাদের মতো আশা নিয়ে আছেন। আমরা চাই এই বন্ধটা তাড়াতাড়ি খুলে দিক, যাতে তারা আমাদের মতো আপসেট না হয়।
সেন্ট মার্টিনে যাতায়াতের পর্যটন জাহাজ এখনও চালু হয়নি। বিশেষ অনুমতি ছাড়া স্পিডবোট চলাচলও বন্ধ। এমনকি যাত্রীবাহী ট্রলারেও ভ্রমণে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এই ট্রলারটি টেকনাফ থেকে সেন্ট মার্টিনের দিকে রওনা দিয়েছে এবং এখানে যারা যাচ্ছেন তারা সবাই সেন্ট মার্টিনের অধিবাসী। কোনো ধরনের পর্যটক বা এমনকি টেকনাফের লোকজনও যারা সেন্ট মার্টিনের অধিবাসী নন তাদেরকে অনুমতি ব্যতীত এই ট্রলারে উঠতে দেওয়া হচ্ছে না, এমনকি টিকিটও দেওয়া হচ্ছে না। সংবাদ সংগ্রহের জন্য যেতে চাইলে আমাদেরকেও বাধার মুখে পড়তে হয়, কারণ দ্বীপের বাসিন্দা হিসেবে জাতীয় পরিচয়পত্র কিংবা লিখিত অনুমতি ছাড়া কারোর টিকিট পাওয়ার সুযোগ নেই।
প্রশাসনিকভাবে নিষেধ আছে।
কি বলে দিচ্ছে যে অনুমোদন লাগবে?
অনুমোদন লাগ, যেহেতু বাইরের লোক যাওয়াই নিষেধ করে দিয়েছে, কোনো সেন্ট মার্টিনের লোক ছাড়া কোনো লোক যাওয়াই নিষেধ করে দিয়েছে।
এদিকে প্রশাসন থেকেও সেন্ট মার্টিন যাবার অনুমতি সবাইকে দেয়া হচ্ছে না। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে গিয়ে দেখা যায় এ সংক্রান্ত একাধিক নোটিশ দেয়ালে।
যদিও কোস্টগার্ড আমাদেরকে বলেছে যে এই অনুমতি নেওয়া লাগবে, কিন্তু অন্যান্য বছর ছিল না আর কি। তো এই বছর থেকে এটা চালু হয়েছে আর কি। তো যদি ট্যুরিস্ট সিজন চালু হয় এবং জাহাজে আসা যাওয়া করে তখন আর এই অনুমতিটা লাগবে না, তখন তারা জাহাজে যাওয়ার ক্ষেত্রে কোনো অনুমতি লাগবে না আর কি।
উপজেলা প্রশাসনের এই লিখিত অনুমতি নিয়ে শাহপরীর দ্বীপে জেটিঘাটে গেলে কোস্টগার্ড স্পিডবোট আটকে দেয়। পরে ইউএনও এবং কোস্টগার্ডের সঙ্গে কয়েক দফা আলাপের পর জাতীয় পরিচয়পত্রের কপি নিয়ে আমাদেরকে ছাড়া হয়। সেন্ট মার্টিনে যাতায়াতে এবার যে নিয়ন্ত্রণ ও কড়াকড়ি দেখা গেল সেটিকে নজিরবিহীন বলছেন দ্বীপের পর্যটন ব্যবসায়ী এবং স্থানীয়রা।
এই দ্বীপের মানুষের সাথে অন্য এলাকার যারা আত্মীয়তা করছে ওরাও এই দ্বীপে আসতে পারতেছে না। বউ বউ আনলে বউটা আসতে পারতেছে না, জামাই জামাই যদি ওই দিকের হয় জামাই আসতে পারতেছে না। তাহলে এটা কোন ধরনের স্বাধীনতা আমি বুঝি না আসলে।
আমরা এখানে আসা যাওয়া করতে গেলে আমাদের এনআইডি কার্ড সাবমিশন করতে হয়, ইউনোর অনু পারমিশন নিতে হয়, ওআইসির পারমিশন নিতে হয়, এডিসির পারমিশন নিতে হয় হয়।
পর্যটক যদি না আসে, আমি যদি আমি তো উপাস থাকতে পারবো না। মানে এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে আমাদের এই দ্বীপ ছেড়ে চলে যাওয়া লাগবে।
দ্বীপের বাইরের যারা পর্যটন খাতে বিনিয়োগ করেছেন তারা পড়েছেন মহাবিপাকে।
আমরা এখানে আট দশ বছর ধরে বিজনেস করতেছি, এরকম সম্মুখীন কোনো কখনো হয় না। এই প্রথম এরকম সম্মুখীন হয়েছে। চার পাঁচটা স্টেপ থেকে আমরা পারমিশন নিয়ে, আমি পারমিশন নিয়ে আসতে হয়েছে। নর্মালি এরকম বাধার সম্মুখীন আমরা কখনো হয় না। জাস্ট দুইজন স্টাফ আছে আমার, বাকিরা আসতে পারে না। টেকনাফ এসে আমার দুইজন স্টাফ চলে গেছে, আমি আনানোর কোনো ব্যবস্থা করতে পারি নাই।
সেন্ট মার্টিনে কোস্টগার্ডের স্টেশন কমান্ডারকে জিজ্ঞেস করেছিলাম এবার কেন এত বেশি কড়াকড়ি।
সমন্বয় সাধন করেই আসলে এই যাওয়া আসাটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। এখানে আসলে যাদের অনুমতি আছে, বেসিক্যালি যাদের অনুমতি আছে তাদের আসতে আসলে কোনো বাধা নেই। বাট ভ্রমণ যারা আছে, ভ্রমণটা যেহেতু এখনও নিষিদ্ধ, ভ্রমণ শুরু হলে যারা ভ্রমণ পিপাসু আছে ওনারাও আসতে পারবেন আশা করি।
কিন্তু নভেম্বর তো চালু করার কথা এবং সরকার কালকেও বলেছে যে নভেম্বরে আসতে পারবে কিন্তু থাকতে পারবে না, তা আসতে পারছে না।
হ্যাঁ, এখন আসলে চালু করার কথা, বাট চালু করা সম্বন্ধে কোনো এখনও নির্দেশনামা আমরা পাইনি।
অন্যদিকে সরকারের দাবি, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার স্বার্থেই সেন্ট মার্টিনে পর্যটন সীমিত করার সিদ্ধান্ত নিয়েছে পরিবেশ মন্ত্রণালয়।
একচল্লিশ ভাগ কোরাল ক্ষয় হয়ে গেছে এবং এটা হচ্ছে জাতীয় পরিসংখ্যান। আন্তর্জাতিক সকল গ্রহণযোগ্য জার্নালে বলা হচ্ছে এভাবে চলতে থাকলে দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে সকল কোরাল ক্ষয় হয়ে সেন্ট মার্টিন দ্বীপটা ডুবে যাবে। তখন তাহলে পর্যটনটা থাকবে কোথায়?
সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নভেম্বর মাসে পর্যটক আসতে পারবেন কিন্তু থাকতে পারবেন না। ডিসেম্বর এবং জানুয়ারি এই দুই মাসেই পর্যটকরা এই দ্বীপে এসে রাত্রিযাপন করতে পারবেন, আর ফেব্রুয়ারি মাসে এখানে পর্যটক আসতে পারবেন না। সরকার ঘোষিত পর্যটনের এই নতুন সময়সূচির তীব্র বিরোধিতা হয়েছে সেন্ট মার্টিনে। দ্বীপে একাধিক বিক্ষোভ মিছিল ও মানববন্ধনও হয়েছে। এছাড়া বিচ্ছিন্ন দ্বীপের একমাত্র হাসপাতালে চিকিৎসা সেবার সংকটের বিষয়টিও সামনে আনা হয়েছে, কারণ মাসখানেক ধরে হাসপাতালে কোনো ডাক্তার, নার্স, ল্যাব টেকনিশিয়ান কেউ নেই।
এফসিপিএস ডাক্তার সেখানে পাওয়া যায় কারাগারের মধ্যে, কিন্তু আমাদের একজন এমবিবিএস ডাক্তারও নেই, তখন এফসিপিএস পাবো। আমরা মোট মুদ্রা কারাগারের অবস্থা থেকে খারাপ অবস্থায় আছি।
দ্বীপের বিভিন্ন সংকট এবং ভ্রমণ নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপগুলো সামনে এনে সেন্ট মার্টিন দ্বীপকে ঘিরে সন্দেহ এবং অবিশ্বাস তৈরি হচ্ছে বলে জানাচ্ছেন দ্বীপবাসী।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসে সেন্ট মার্টিনের উপর দিছে এক নিয়ম নীতি নিষেধাজ্ঞা। তাহলে সাবেক প্রধানমন্ত্রীর কথার সাথে এই বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারের কাজ নিয়ে তাহলে তো মিলে যাচ্ছে। এই দিক থেকে তো দ্বীপের মানুষের মধ্যে অবশ্যই আতঙ্ক কাজ করবে, স্বাভাবিক।
সার্বভৌম দেশ, স্বাধীন দেশ। আমি যদি এখান থেকে যদি বাংলাদেশের প্রত্যেক জেলায় প্রত্যেক প্রত্যন্ত অঞ্চল যেতে পারলে আমার সেন্ট মার্টিন বাংলাদেশের অংশ হইয়া স্বাধীনভাবে আমার বাংলাদেশের লোকজন আসতে পারবে না কেন? আপনি যদি আমাদের সাথে না বসে আপনার ইচ্ছা কথা সিদ্ধান্ত নেন, তখন এইটা বলা ছাড়া তো আর কি সন্দেহ করা ছাড়া আর কোনো কিছু নেই।
এদিকে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনকে ঘিরে বিভিন্ন রকম গুজব ছড়ানো হচ্ছে বলে জানাচ্ছে সরকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব গুজব খণ্ডন করে বিভ্রান্ত না হওয়ারও আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে সেন্ট মার্টিন দ্বীপ বিদেশিদের লিজ দেওয়ার কোনো পরিকল্পনা নেই বলেও স্পষ্ট করেছে প্রধান উপদেষ্টার দপ্তর। Abul Kalam Azad, B B C Bangla.